যে arjun singh এর গায়ে যদি bjp-র জার্সি আর এমপি পদটা না থাকে, arjun singh ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল।
দলীয় প্রার্থীর সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে bjp প্রার্থী অর্জুন সিংকে তিনি নিশানা করেন। অভিষেক বলেন, arjun singh তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দী ছিলেন, bjp-তে গিয়ে ভোটে জিতে চারিদিকে অশান্তির পরিবেশ সৃষ্টি করেছিল।
arjun singh ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর arjun singh তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই bjp-তে গেছিল 2019-এর নির্বাচনের প্রাককালে জিতে খুন, বম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল।
অভিষেকের বক্তব্যের পাল্টা জবাবে bjp প্রার্থী arjun singh বলেন, বাঘকে খাঁচায় বন্দি করে রাখা যায় না, বিড়ালকে খাঁচায় বন্দি রাখা যায়। ব্যারাকপুর নিয়ে অশান্তির বিষয়ে তার জবাব, ব্যারাকপুরে স্বর্ণ ব্যবসায়ীর ছেলেকে কারা খুন করল? ব্যারাকপুর জুড়ে কেন পুকুর ভরাট কিংবা তোলাবাজি চলছে? একাধিক ডাকাতির ঘটনা ঘটেছে, এসব উনি দেখতে পারছেন না। তার দাবি, ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করে রাখা হয়েছে।
তো জবাব দিয়ে দিয়েছি তো, আবার কি জবাব দেবো? খাঁচাবন্দি বাঘকে রাখা যায়? ও তো বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়। ব্যারাকপুর শান্ত রেখেছেন? তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে, 20 বছরের ছেলেকে খুন করলো কারা? আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে, কতগুলো পুকুর ভরাট হচ্ছে, কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে, কতগুলো লোক খুন হচ্ছে, উনি দেখতে পাচ্ছেন না? ব্যারাকপুর শান্ত করে রেখেছেন, ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করেছে।
সন্দেশখালীতে কোনো মেয়েকে ধর্ষণ হয়নি, উনি যা দাবি করেছে।
উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন, তাই বলতে পারছেন। আজকে মায়েরা দিদিরা মিথ্যা কথা বলছেন।
এই মুহূর্তে বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় নেতা।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.